स्त्री মৃত্যু সংবাদে বা স্বামীর মৃত্যু সংবাদে স্ত্রী স্ত্রী চিরবিদায় এই ঘটনা খুবই বিরল ঘটনা ইয়া কুদ্রতিতে আপনি এই এলাকায় নজির স্থাপন করেছেন এই এলাকায় আরেকটি নজির আমার মনে আছে ইয়া আল্লাহ রবির বাজার মসজিদে নামাজরত অবস্থায় আরেকজন মুসল্লি পৃথিবী থেকে বিদায় দিয়েছেন ইয়া আল্লাহ এই এলাকায় তারা উন্নততর এবাদতের মাধ্যমে আরাধনার মাধ্যমে তপস্যার মাধ্যমে আপনার এই এলাকাকে গৌরবান্বিত করবো الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم يسجد والسماء رفعها ووضع الميزان لا تضعوا في الميزان وحكم الوزن بالقسط ولا تقصر الميزان والارض وضعها للنام فيها فاكهة ونخل ذات الاكمام والحب جلس في الريحان علي آلاء ربكما تكذبان بسم الله الرحمن الرحيم ياسين القرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنزيل تنزل قوما ما أنزل آباؤهم غافلون لقد حق القول على أكثر فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم

salina la sihati mustafa tanzilala tisir rahimni tunjil pau mamma pun tidak ada bangun pau basir muslim rahman rahim haru aqbal বর্তমানে আত্মীয় স্বজনকে নিয়ে সবাইকে নিয়ে ব্যস্ত যাবে ইয়া আল্লাহ সেই সেই সেইটা তুমি বলেছ আমরা সেটা ফলো করে আসছি ইয়া আল্লাহ মাহাদি আমাদের কাছ থেকে কিছু দূরে সাহিত খাঁচা দিয়ে তার কবরটাকে ঢেকে দেওয়া আছে ইয়া আল্লাহ এই কবরস্থানে আরো অন্যান্য অন্যান্য মূর্তিকেন্দ্রা রয়েছেন আশেপাশে কবরস্থানে রয়েছে। মাহদির মাহদি যেভাবে পৃথিবী থেকে বিদায় নিয়েছে সেই উচিরায়াপ করে দাও নিষ্পাপ করে নেই পৃথিবীর কোন তাকে পৃথিবীর কোন অন্যায় বিচার অত্যাচারে সে জর্জরিত হয় নাই নিষ্পাপ শিশুর কারণে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও পরিবার পরিজনকে মাফ করে দাও আল্লাহ এই মসজিদটা যাতে সবাই অকাতরে দান করে এই মসজিদ নির্মিত হচ্ছে মসজিদের পাশেই মাহাদির কবর এই এই কবরস্থান আজ মসজিদটি সুন্দরভাবে বিনির্মিত হলে তো এই কবরস্থানের মুর্দকেনরাও দোয়া পাবে তোমার खास কুদ্রতিতে গায়বী রহমতে এই মসজিদ যাতে বিনির্মিত হয় মসজিদের মসজিদে সবাই যেতে শরীক থাকে আমরা আহ্বান জানিয়েছি পুনরায় আহ্বান করছি এই মসজিদকে তুমি সুন্দরভাবে নির্মাণ করে দাও আমরা যে যতটুকু পারি সহযোগিতা করব যদি তোমার खास কুদ্রতি গায়বী কুদ্রতি দেখা যায় না বোঝা যাবে না হঠাৎ করে কেউ দিয়ে দিবে সেই রকম পরিবেশে মসজিদটাকে তুমি সুন্দর করে দাও আশেপাশের মসজিদকেও তুমি সুন্দর করে দাও মাহদির পরিবারকে हिफात करो या नहीं। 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 नहीं।